আরে গোরস্থান তো এমন একটা জায়গা, একবার এক আল্লাহর ওলি যিনি সবসময় গোরস্থানে থাকে, কেউ তাকে প্রশ্ন করল, কেন তুমি সবসময় গোরস্থানে থাকো, কেন তুমি সবসময় কবরের কাছে থাকো? আল্লাহর ওলি ডেকে ডেকে বললেন, কবরস্থানে এজন্য থাকি, কবরের বাসিন্দারা এমন লোক, তাদের কাছে যদি আমি অনেক সময় বসে থাকি, তাদের কাছ থেকে যখন আমি চলে যাই, আমি যাওয়ার পরে তারা আমার গীবাত করে না, আমার শেকায়েত করে না, পরনিন্দা করে না। এ ভাই, এইবার হজরতে বাহলুল রহমাতুল্লাহ আলাইহি সব সময় কবরস্থানে থাকেন। কেন কেন? একবার জমানার বড় বাদশাহ, জমানার খলিফা হজরতে হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি হজরতে বাহলুল পাগলাকে ডেকে ডেকে বললেন, বাহলুল রে, তুমি অনেক বড় পাগল, সব সময় কবরস্থানে থাকো। আরে তুমি তো অনেক বড় পাগল, নেও নাও, তোমাকে একটা লাঠি দিলাম, তোমার চেয়ে বড় পাগল যদি দুনিয়ায় পাও তাহলে এই লাঠিটা তুমি ওই পাগলকে দিও। এই কথা বইলাম হজরতে হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি বাহলুল পাগলকে একটা লাঠি দিয়া দিলেন। লাঠিটা দেওয়ার পরে বাহলুল পাগল ওই লাঠিটা নিয়ে 1-1.5 বছর ঘুরলেন, কোথাও তার চেয়ে বড় পাগল পায় না। 1-1.5 বছর পরের ঘটনা তিনি শুনতে পেলেন, বাদশাহ অসুস্থ, খলিফা অসুস্থ, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এইবার তিনি তার লাঠিটা নিয়ে খলিফার দরবারে গেলেন, যাইয়া দেখে খলিফা মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। এইবার বাহলুল রহমাতুল্লাহ আলাইহি খলিফার কাছে যে বললেন, খলিফা কোথায় রওনা করেছেন, আপনার যাত্রা কোথায়, আপনি কেন শুয়ে আছেন? খলিফা ডেকে ডেকে বললেন, বাহলুল রে, কবরের দেশে যাত্রা করেছি, কবরের উদ্দেশ্যে রওনা করেছি। হযরতে বাহলুল রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বললেন, খলিফা আপনি যে কবরের দেশে রওনা করেছেন, কতদিনের সফর, আবার কবে ফিরে আসবেন? এইবার হারুন আর রশিদ ডেকে ডেকে বললেন, বাহলুল রে, এমন এক দেশে রওনা করেছি, ওই জায়গায় অনাদি অনন্তকাল থাকতে হবে, ওই জায়গার থেকে কোনো দিন ফিরে আসা যাবে না, ওই জায়গায় যে যায় সে আর ফিরে আসে না। বলে, বাদশা রে, আপনি তো দুনিয়ায় দেখেছি কোথাও যদি কোনো সফরে যাইতেন, আপনি আগে থেকে ওই এলাকায় সৈন্য সামন্ত পাঠাইতেন, ওই এলাকায় যাওয়ার জন্য নিরাপত্তা বাহিনী পাঠাইতেন, এলাকায় থাকার জন্য ভালো আয়োজন করতেন, কত প্রস্তুতি নিয়ে আপনি তারপর ওই এলাকায় যাইতেন। বাদশাহ গো, আপনি ওই কবর দেশে আপনি যে যাবেন ওখানে কি পাঠাইলেন? সৈন্য সমান্ত কিছু পাঠাইছেন কিনা? ওই জায়গার প্রস্তুতি কিছু নিছেন কিনা? বাদশা ডেকে ডেকে বলল, বাহলুল, ওই জায়গায় দুনিয়ার কোনো সৈন্য পাঠানো যায় না, দুনিয়ার কোনো প্রস্তুতি নেওয়া যায় না, ওই জায়গার থেকে আর আসা যায় না। বাহলুল বলে, কেন বাদশাহ? দুনিয়ার দুই একদিনের সফরের জন্য দুই একদিন কোথায় যে থাকবেন এজন্য কত প্রস্তুতি আপনি নিতেন, আর আজকে এমন একটা জায়গায় রওনা করেছেন, এমন জায়গার সফর আপনার, যেই জায়গা থেকে কোনোদিন আর ফিরে আসবেন না, আর ওই জায়গার জন্য আপনি কিছুই পাঠাইতে পারলেন না। এ বাদশাহ হারুন, আমি চিন্তা করে দেখলাম আপনি আমাকে একটা লাঠি দিয়েছিলেন, আমার চেয়ে বড় পাগল পাইলে দিতে, এই নেন আজকে আপনার লাঠি আপনাকে ফেরত দিতেছি। হারুন আর রশিদ খলিফা, খলিফাতুল মুসলিমিন ডেকে ডেকে বললেন, বাগলুল রে, আমার দেওয়া লাঠি কেন তুমি আমাকেই ফেরত দিতাছ? এইবার হজরতে বাগলুল রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বললেন, খলিফারে, আপনি বলেছিলেন আপনার আমার চেয়ে বড় পাগল পাইলে আমি গোরস্থানে থাকি, এজন্য আপনি আমাকে পাগল বলেছেন। আপনি বলেছেন আমার চেয়ে বড় পাগল পাইলে আমি যেন এই লাঠিটা তাকে দেই। আমি সারা দুনিয়ায় তালাশ করে দেখলাম, এই লাঠি দেওয়ার পর থেকে এই পর্যন্ত কত জায়গায় তালাশ করলাম, কিন্তু আমার চেয়ে বড় পাগল আমি কোথাও পাইলাম না। কিন্তু আজকে আমি দেখলাম প্রমাণ হইয়া গেল, এই দুনিয়ার মধ্যে আপনার চেয়ে বড় পাগল আর নির্বোধ কি হই নাই। কারণ আপনি দুনিয়ায় থাকতে সব প্রস্তুতি আপনার ছিল, সব জায়গায় আপনার সেনা সৈন্য ছিল, সব জায়গায় আপনার থাকার বাসস্থান ছিল, কিন্তু আপনি কবর নামক যেই বাড়িতে যাইতাছেন ওই বাড়িতে যেহেতু আপনি কিছুই পাঠাইতে পারেন নাই, অতএব বুঝলাম আপনি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় পাগল। এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, সবাই কিন্তু ওই কবরের বাসিন্দা, সবার কিন্তু ওই কবরে চলে যেতে হবে।
ওই কবর নামক বাড়ি থেকে কি হই রেহাই পাবে না। ওই ঘরে 2 দিন আগে হোক আর পরে হোক তোমার আমার প্রত্যেকের ওই কবরে চলে যেতে হবে। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, প্রস্তুত হয়ে যেতে হবে। কবর অন্ধকারের ঘর, পোকামাকড়ের ঘর। আল্লাহর রসুল বলেন, ও প্রতিদিন কবর তোমাকে আমাকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদাতি, আমি একাকিত্বর ঘর। আরে দুনিয়াতে তোমার বন্ধু আছে, বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে। ও যুবক ভাইরা, দুনিয়াতে কোথাও গেলে ডাক দিলে কত বন্ধু পাও, কিন্তু মৃত্যুর পরে কোনো বন্ধু পাবা না। ওই কবর নামক ঘরে একা একা থাকতে হবে, কেউ যাবে না তোমার সাথী হইয়া। দুনিয়ার সব যদি তোমার পর হইয়া যায়, বলে দুনিয়ার সম্পর্ক দুনিয়া থেকে বিদায় নিলেই ছিন্ন হইয়া যায়, স্বার্থে ব্যাঘাত ঘটলে ছিন্ন হইয়া যায়, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক করলে ওই সম্পর্ক কোনোদিন ছিন্ন হয় না। আল্লাহর সাথে যে বান্দা বান্দি সম্পর্ক করে, ওই সম্পর্ক কোনোদিন ছিন্ন হয় না, ওই সম্পর্ক কোনোদিন কেটে যায় না। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, এ আমার যুবক ভাইরা, কথাগুলো সুন্দর করে দিলের কান দিয়া বসবা। ভাইরা আমার, বাবাজিরা আমার, এজন্য কবরে আমাদের প্রত্যেকের যেতে হবে। কবর নামক ওই মাটির ঘরে প্রত্যেকেই শুয়ে থাকবো। আরে ভাই, আমাদের আমল নামা তো একেবারে শূন্য, আমাদের আমলের খাতা তো একেবারে শূন্য, আমাদের ইমানের খাতা তো শূন্য, আমাদের দান সদকার খাতা তো শূন্য, আমাদের ভালো কাজের খাতা তো শূন্য। এজন্য মৃত্যু যখন আসবে তখন যদি বলো, ভাই আজরাইল আমাকে একটু সময় দাও, আর কোনো সময় তোমাকে দেওয়া হবে না। এজন্য কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও। কবরের জন্য কেমন তৈরি ছিল আল্লাহর ওলিরা। ওই যে হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে যখন কবরে তাকে রাখা হইল, এক ব্যক্তি তাকে স্বপ্নে দেইখা তাকে যখন জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার সাথে কবরে কেমন আচরণ করা হয়েছে, কি ব্যবহার করা হয়েছে? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে যখন কবরে রাখা হলো, কবরে ফেরেশতারা আইসা যখন তাকে প্রশ্ন করে, আরে তুমি তো বাদশার দরবারে আসছো, বাদশার বাড়িতে দেখা করতে আসছো, বলো বলো বাদশার জন্য তুমি কি নিয়ে আসছো? বাইজিদ বোস্তামি ডেকে ডেকে বললেন, হযরতে বাইজিদ বলে আমাকে আল্লাহর সামনে হাজির করিয়া ডেকে ডেকে বলতে আছে, বাইজিদ রে, মহান বাদশার সামনে তুমি দাঁড়াইছো, বাদশার বাড়িতে তুমি আসছো, বলো বাদশার জন্য কি আনছো? এইবার হযরতে বাইজিদ ডেকে ডেকে বললেন, আরে বাদশার দরবারে আসার পরে কোনোদিন বলা হয় না বাদশার জন্য কি আনছো, বরং বাদশার দরবারে যে সাহায্য প্রার্থী বাদশার দরবারে যিনি আসে, বরং তাকে বলা হয় তুমি বাদশার কাছে কি চাও, কেন আসছো? আরে এজন্য আমি তো চাইতে আসছি, কি চাই বাদশার কাছে ওইটা বলো। এ ভাই, এজন্য তুমি আমি তো বাইজিদ বোস্তামি হতে পারি না, তবে চেষ্টা করলে অসম্ভবের কিছুই নয়। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামিকে যখন কবরে রাখা হয়, ফেরেশতারা যখন প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে? বাইজিদ বোস্তামি ডেকে ডেকে বললেন, ফেরেশতারা, তোমরা যে আমাকে প্রশ্ন করেছো তোমার রবকে, আমি যদি শতবার লক্ষবারও বলি আমার রব আমার আল্লাহ, আর আমার আল্লাহ যদি বলে বাইজিদ আমার বান্দা না, তাহলে এইটা বইলা আমার কি লাভ হইবে? অতএব তোমরা আমার আল্লাহকেই জিজ্ঞাসা করো আমি তার বান্দা কিনা। ভাইরা আমার, বন্ধুরা আমার, দেখেন আল্লাহ আকবার, তাদের অবস্থাটা কেমন ছিল। এই জন্য আপনি আমি তো এমন হতে পারবো না। এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, ওই কবর নামক বাড়িতে প্রত্যেকের যেতে হবে, প্রত্যেকের কিন্তু সওয়াল জবাব হবে, প্রত্যেককে কিন্তু প্রশ্ন করা হবে। মুনকার নাকির ফেরেশতা কবরে আসার আগে আরও একজন ফেরেশতা কবরে আসবে, যেই ফেরেশতাটার নাম হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনকার নাকির ফেরেশতা কবরে আসার আগে আর একজন ফেরেশতা কবরে আসবে, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনকার নাকির ফেরেশতা কবরে আসার আগে অন্য কোন ফেরেশতা কবরে আসবেনি? নবীজি বললেন, হে আমার সাহাবী, মুনকার নাকির ফেরেশতা কবরে আসার আগে আর একজন ফেরেশতা কবরে আসবে, ওই ফেরেশতাটার নাম হলো নোমান। ওই ফেরেশতাটা সূর্যের মতন উজ্জ্বল দীপ্তমান থাকবে, চেহারা থেকে সূর্যের মতন কিরণ আলো বের হবে। ওই ফেরেশতাটা মুর্দাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে আল্লাহর বান্দাকে আইসা ওই ফেরেশতা জাগাইবে, জাগাইয়া ডেকে ডেকে বলবে, ওঠো, উঠে যাও, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হইয়া যাও। এই কথা বলার পরে মুদ্দার জীবিত হইয়া বৈশা যাবে। এইবার ওই ফেরেশতা ডেকে ডেকে বলবে, ডেকে ডেকে বলবে, দুনিয়াতে যত নেক আমল করেছ, দুনিয়াতে যত বদ আমল করেছ, দুনিয়াতে যত আমল করেছ, ওইগুলান তুমি লেখো। এইবার আল্লাহর বান্দা ডেকে ডেকে বলবে, মুদ্দার ডেকে ডেকে বলবে, ভাই ফেরেশতা, কিভাবে লাগবো? আমার কাছে তো কলম নাই, আমার কাছে তো কালি নাই, কিভাবে লিখবো? ফেরেশতা ডেকে ডেকে বলবেন, তোমার আঙ্গুলকে কলম বানাও আর তোমার মুখের থুতুকে কালি বানাও। আঙ্গুল মুখে ভিতরে দাও, আঙ্গুলকে কলম বানাও, মুখের থুতুকে কালি বানাও, এইবার লেখা শুরু করো। এইবার মুদ্দার ডেকে বলবেন, ভাই ফেরেশতা, কাগজ কোথায় পাবো লেখার জন্য? ফেরেশতা এইবার ওই মুদ্দারের কাফনের কাপড় থেকে এক টুকরা কাফনের কাপড় ছিঁড়িয়া ওই বান্দার হাতে দিয়া বলবে, নেও এই কাপড়ের ভিতর লেখো, এটাই তোমার কাগজ। এইবার ওই কাপড়ের ভিতর আল্লাহর বান্দা লেখা শুরু করবেন, আঙ্গুলকে কলম বানাইবেন আর মুখের তুতুকে দোয়াত বানাইবেন, কালি বানাইবেন, আর কাফনের কাপড়কে কাগজ বানাইয়া আল্লাহর বান্দা এইবার লেখা শুরু করবেন। দুনিয়ায় যত ভালো কাজ করেছে, দুনিয়ায় যত নেকের আমল করেছে, সব আমলগুলো আল্লাহর বান্দা লেখবে, লেখা এইবার ক্ষান্ত হইয়া যাবে। এইবার আর বান্দা লেখে না। কারণটা কি? কারণটা কি? ফেরেশতা বলবে, কেন লেখস না? নেক আমলগুলো লেখছস, এবার গুনার কথাগুলো লেখ। এইবার আল্লাহর বান্দা মুদ্দার ডেকে ডেকে বলবে, ভাই ফেরেশতা, গুনার কথা আমার লেখতে শরম করে, আমি লিখতে পারবো না। এইবার ফেরেশতা বিশাল বড় এক গুর্জা দিয়া বাড়ি শুরু করবে আর বলবে, না ফরমান, এ আল্লাহর দুশ্মন জালেম, দুনিয়ায় গুনাহ করছো লজ্জা লাগে নাই, দুনিয়ায় আকাম কুকাম করছো লজ্জা লাগে নাই, দুনিয়ায় সুদ খাইছো ঘুষ খাইছো লজ্জা লাগে নাই, দুনিয়ায় গোপনে পরের স্ত্রীর সাথে জেনা করছো লজ্জা লাগে নাই, এখন লেখতে লজ্জা লাগে, কোনো লজ্জায় চলবে না, তাড়াতাড়ি কইরা লেখো। এইবার আল্লাহর বান্দাকে যখন প্রচন্ড রকম আঘাত করা হবে, মারা হবে, আল্লাহর বান্দা বলবে, ভাই ফেরেশতা, তোর হাতে ধরি পায়ে ধরি, আমাকে মাফ কইরা দাও, আমি লিখতে আছি, আমাকে একটু সুযোগ দাও, আর আমাকে মাইরো না। এইবার আল্লাহর বান্দা গুনার কথাগুলো লিখবে, গুনাহ লাগবে, নেক লাগবে, সব লেখার পরে ফেরেশতা এইবার ওই আমল নামাটা, ওই লেখার কাগজটাকে একটা মালা বানাইয়া গলার মধ্যে ঝুলাইয়া দিয়া ফেরেশতা চইলা যাবে। আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত ওই আমল নামা মালা হিসাবে গলার মধ্যে ঝুলানো থাকবে। কিয়ামতের দিন প্রত্যেকেই তার আমল নামা গলার মধ্যে ঝুলানো পাবে, গলার মধ্যে ঝুলানো পাবে। ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা কানা ফি। ভাইরা আমার, বাবাজিরা আমার, মুশরিকদেরকে, গুনাহগারদেরকে যখন আমল নামা দেওয়া হবে আর তারা যখন আমল নামা দেখবে, ভয় আতঙ্কিত হতে থাকবে, কাঁপতে থাকবে। কিয়ামতের ময়দানে গলায় ওই আমল নামা ঝুলানো নিয়া আল্লাহর সামনে দাঁড়াবে। এবার আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দা পড়, তোর আমল নামা তুই পড়, তোর গলার মধ্যে ঝুলানো আছে, দেখ তুই কি আমল করেছস। আল্লাহর বান্দা এইবার আমল নামা পড়া শুরু কইরা দেবে। যেখানে ন্যাক আমল আছে ওইগুলো পড়বে, কিন্তু গুনার কথাগুলো আল্লাহর বান্দা পড়বে না। এইবার আল্লাহ ডেকে ডেকে বলবে, নাফরমান, কারণটা কি? নেকের কথাগুলো পড়লি, ভালো কথাগুলো পড়লি, তুই যে গুনাহ করেছস, খারাপ কাজ করেছস, ওইটা কেন পড়স না, কি হইছে? এইবার বান্দা ডেকে ডেকে বলবে, মালিক, তোমার সামনে দাঁড়াইয়া এই গুনার কথাগুলো পড়তে আমার লজ্জা লাগে, আমি যে গুনাহ করছি, অপরাধ করছি, এইটা পড়তে লজ্জা লাগে। আল্লাহ বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তুই তোর আমলনামা পড়, তোর আমলনামা আজকে তুই এই পড়ার জন্য যথেষ্ট। নিজেরটা বান্দা নিজে পড়বে, কিন্তু গুনার কথাগুলো যখন পড়বে না, আল্লাহ তখন তোকে এমক ধমক দেবে, এমন ধমক দেবে, বান্দা বলবে আমার লজ্জা লাগে। আল্লাহ বলবে, নাফরমান, দুনিয়ায় যখন ছিলি, দুনিয়ায় থাইকা যখন গুনাহ করছস, জেনা করছস, অপকর্ম করছস, খারাপ কাজ করছস, তখন তোর লজ্জা লাগে না। আর এখন তুই আমার সামনে পড়বি, এখন তোর লজ্জা লাগে। এইবার আল্লাহ তাকে জাহান্নামে পাঠাইয়া দেবেন। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, দুনিয়া থাকার জায়গা নয়, সবাই কিন্তু চলে যাব।
সবার আসল বাড়ি হইয়া যাইবে কবর। সন্তান ভুলে যাইবে, স্ত্রী ভুলে যাইবে, সবাই কিন্তু তোমাকে আমাকে ভুলে যাইবে। আরে দুনিয়াতে এমনও কবর আছে যেই কবরের খবর দুনিয়ার কোনো মানুষের কাছে নাই। আরে ভাই, তোমার আমার একজন বাবা ছিল, বাবার কবরের কথা জানি কোন জায়গায়, কিন্তু দাদার কবর কোথায় এইটা অনেকেই জানে না। আরে আমার দাদারও তো একজন বাবা ছিল, পরদাদা, তার কবর কোথায় এইটা কিন্তু আমাদের জানা নাই। আরে পরদাদার একজন বাবা ছিল, তারও একজন বাবা ছিল, তারও একজন বাবা ছিল, তাদের কবর কোথায়, তারা কোথায় আছে, কি হইছে কারো কিন্তু জানা নাই। এই জন্য দুনিয়াতে এমন একটা সময় আসবে, এমন একটা অবস্থা তোমার আমারও হবে, তোমার আমার কবর থাকবে, কিন্তু কবরের কথা মানুষ ভুইলা যাইবে। কোথায় তোমার আমার কবর দেওয়া হয়েছে, কোথায় তোমার আমার কবর কেউ জানবে না, সবাই ভুলে যাবে। এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, কেউ মনে রাখে না। ওই যে বাংলাদেশ আওয়ামী লীগের বড় একজন দাপটে মন্ত্রী ছিল, নাম হইল সৈয়দ আশরাফ। এই সৈয়দ আশরাফ কয়েক বছর আগে মারা গেছে। সৈয়দ আশরাফ সাহেব মারা যাওয়ার পরে তাকে যখন কবরে রাখা হয়েছে, তার কবর যখন মাটি দেওয়ার পরে যখন এক বছর পূর্ণ হয়েছে, যখন 3 দিন 4 দিন পূর্ণ হয়েছে, এইবার সাংবাদিকরা চিন্তা করছে হয়তো মানুষ তার মৃত্যুবার্ষিকী পালন করার জন্য, কুলখানি পালন করার জন্য কবরস্থানে আসবে, মানুষ ফুল নিয়ে আসবে, সূরা কালাম পড়বে। সাংবাদিকরা যাইয়া কবরস্থানে দাঁড়াই রইছে, কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়াইয়া থাকার পরেও সাংবাদিকরা একজনও মানুষ সৈয়দ আশরাফ সাহেবের কবরের সামনে দেখে নাই। বছর শেষ, মাস শেষ হয়ে গেছে, সাংবাদিকরা ঘুরা পুরা চলে আসছে, কেউ তার কবরের কাছে যায় নাই। এই জন্য এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জন্য ভাইরা আমার, আসেন না, নিজেকে পরিবর্তন করি, কবরের জন্য, হাসরের জন্য নিজেকে তৈরি করি। দুনিয়ার জন্য তো সুন্দর করেই নিজেকে তৈরি করলাম, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের জন্য তো নিজেকে কত সুন্দর করে তৈরি করলাম, প্র্যাকটিস করলাম, ওইটার উপর প্রশিক্ষণ দিলাম, কিন্তু আমলের প্রশিক্ষণ নাই, নামাজের প্রশিক্ষণ নাই। মসজিদ তো আছে, আল্লাহ তো ডাকতেছে বান্দা আয়, কিন্তু মুসল্লি তো নাই। আল্লাহ বলে যে আমি ডাকি, ওরা যদি না আসে তো আমি কিভাবে হেদায়েত দেব? আমি তো ডাকি বান্দাকে, বান্দা আয়, আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে আমি তো ডাকি বান্দা আয়, ভুলে যাস না আমারে, আমি তো হেদায়েত দিতে চাই, আমি তোদের প্রার্থনা কবুল করতে চাই, কিন্তু ওরা যদি না আসে আমি কিভাবে দেব?
এজন্য ভাই আমার, আসেন আমরা নিজেকে পরিবর্তন করি। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। হাবিব নবী আপনি বলে দেন, তারা যে মৃত্যু থেকে বাঁচতে চায়, মৃত্যু থেকে পালন করতে চায়, সেই মৃত্যুর সাথে তাদের অবশ্যই সাক্ষাৎ হবে। মৃত্যুর থেকে পলায়ন করে বাঁচতে পারবে না, কেউ পারে নাই, আপনি আমিও পারবো না। সবার সাথে সাক্ষাৎ হবে, কবরে সবার শুইতে হবে। এই জন্য একটা কথা আমি বলি যে ভাই, মৃত্যু নিশ্চিত, কিন্তু কাফন দাফন নিশ্চিত না। কারণ আপনি মরে যাবেন এইটা নিশ্চিত, কিন্তু আপনার কাফন দাফন হবে কি না, আপনি কবর পাবেন কি না, আপনার জানাজা হবে কি না, আপনি কাফনের কাপড় পাবেন কি না, এটা কিন্তু নিশ্চিত না। এজন্য নিজেকে এমনভাবে গড়েন যাতে করে আপনি স্মরণীয় হয়ে থাকেন, মানুষ আপনাকে ভক্তি শ্রদ্ধার সাথে স্মরণ করে, মানুষ যেন বলে লোকটা খুবই আমলদার ছিল, ভালো ছিল, আল্লাহ তাকে জান্নাত দান করুক, এমন একটা দোয়া যেন সবাই করে। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর জন্য, কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।